এই রুই মাছটা আপনার, আপনার ভাগ্যে উঠছে, এটা আপনার ভাগ্যে ছিল, এটা আপনি নিলেন। হ্যাঁ, আপনার বাসা যাবো।
যায় না আমার বাসা।
আসসালামু আলাইকুম। কি খাইতেছেন?
খাবি নাকি তা?
হ্যাঁ খামো তো, আহেন। এটা খাবো আমি, মন থেকে দিছেন?
হ্যাঁ, মন আচ্ছা করবো, এত ঘুইতে দিলাম কি বাবা।
কোথায় থাকেন চাচি, কোথায় থাকেন?
আমি না এতদিন আসছিলাম আমি এই এলাকায় 27 বছর।
হ্যাঁ, 27 বছর। এখন কোথায় থাকেন?
এখন আল্লাহ নিচে আমাকে জিন্দা পিস
জিন্দাপীর থাকেন? জিন্দাপীরটা কোথায় যাচ্ছি?
এই নদী পার হয়ে যাওয়া লাগে।
নদী পার হয়ে যাওয়ার লাগবে। ওইখান থেকে এখানে আসছেন? কত দূর এখান থেকে চাচি?
এখান থেকে 3-4 মাস হইবই,
এই হাইটে আসছেন?
এত হইব না।
আরো কম হবে না? কি খাইছেন সকালে চাচি? ভাত খাইছেন? কি দিয়ে ভাত খাইছেন? কি দিয়ে ভাত খাইছেন?
মুরগি গোছ দিয়ে
মুরগির গোশটা। তাহলে তো আপনার বাসা আমার বেড়াইতে যাওয়া উচিত ছিল।
যাবেন, যাবেন, আমরা মানুষেরই পাগল।
হ্যাঁ, তো এখন এই যে আপনি আমাকে পিঠা দিলেন,
যাবেন, খাইবেন, খান।
পিঠা খামো?
হ্যাঁ
আচ্ছা খাবো। তা আপনি আমাকে পিঠা দিলেন, আপনারও তো আমার কিছু দিতে হয়
খা খান খান।
না? আপনি তো আমার পিঠা দিলেন, আপনারও তো আমার কিছু দিতে হয়, পিঠার বিনিময়ে কিছু দিতে হয় না?
কি দিবেন আপনি আমারে? কি দিবেন আপনি আমারে?
হ্যাঁ, যা আপনার কিসমতে আছে, যা আপনার ভাগ্যে আছে। ছেলে মেয়ে কয়জন চাচি?
আমার 3 ছেলে, এক মেয়ে। বড় ছেলে দেশে গৃহস্থী করে, হ্যাঁ।
বড় ছেলে দেশে গৃহস্থলী করা, আর দুই ছেলে
আর 2 ডালার অলি
আল্লাহর ওলি, ওরা খাউন টাউন গাজী কালো।
গাজী কালু,
আপনাকে খাউন টাউন দেয় কিছু?
গাজী কালু তো আমার কাছে
আপনার কাছেই থাকে। ওরা কি করে? কোনো কাজ কাম করে না?
রুগী মুগি যায় কালু।
ও মানে কালো রুগী মুগি দেখে না। আরেকজন কি করে?
আর একজন নিয়ে গেছে খুয়ার কেজি, আল্লাহ
আল্লাহ নিয়ে গেছে,
মরে নাই,
মানে আছে আর কি, আল্লাহর ভক্ত হয়ে গেছে উনি,
ওরে নিয়ে গেছে।
নিয়ে গেছে না? মানে এগুলি করলে কি হয় চাচি?
নিয়ে গুনে করলে কি হয়, এটা আল্লাহর রাস্তার কাজ।
আল্লাহর রাস্তার কাজ এগুলি করলে আপনাদের ভালো লাগে আর কি, না?
অর্ডার দিছে করবে।
অর্ডার দিছে করবার, এজন্য করেন। এই যে সারাদিন আটেন, কত কেজি চাইল হয়?
4-5 কেজি ওঠে, 3 কেজি ওঠে, 4 কেজি ওঠে, 5 কেজি ওঠে, এর কোনো ঠিকানা নেই।
এর কোনো ঠিক ঠিকানা নাই, মানে যেদিন যা ওঠে আর কি তাই না। মানে টাকা পয়সা ওঠে না?
দেখো বেশি ওঠে না, যা আল্লাহ মিলাই তাই।
কত উঠে চাচি? মানে যা আল্লাহ মিলে তা উঠে। কত উঠে প্রতিদিন? উঠার একটা ইয়ে আছে না?
আমি তো কোনো দোকানে যাই না।
মানে শুধু বাড়িতে বাড়িতে যান। হ্যাঁ, আজকে আমি একটা ভাগ্য পরীক্ষা করি। আপনি আমাকে একটা পিঠা দিলেন, তাই জন্য আমি আপনাকে কিছু দিতে চাই।
এটা আপনার ইচ্ছে, যদি দয়া করে নামের পর দেন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যাক, আমি কিছু দিতে চাই। আপনি যখন একজন পীরের ভক্ত বা একজন দেখি আপনার, হ্যাঁ, আপনার ভাগ্যে কি আছে আমি দেখি।
অলির ভক্ত। ও নিয়ত করে দিবেন তাহলে।
না, আমি দেবো না, আপনি উঠাবেন, আপনি উঠাবেন। একটা কাগজ উঠান, দেখি আপনার ভাগ্যে কি আছে।
আমার ভাগ্য বেশি ভালো না,
দেখি উঠান, উঠান একটা কাগজ। বিসমিল্লাহ, উঠালেন। এখন খুলেন চাচি, দেখি আপনার ভাগ্যে কি আছে।
আমার ভাগ্য বেশি ভালো না। বুঝলি না?
হ্যাঁ, আপনার ভাগ্যে কি আছে? রুই মাছ। এই রুই মাছটা আপনার, আপনার ভাগ্যে উঠছে। এটা আপনার ভাগ্যে ছিল, এটা আপনি নিলেন। হ্যাঁ, আপনার বাসা যাব?
যাই না আমার বাসায়
আচ্ছা, আল্লাহ যদি কোনোদিন রিজিকে রাখে তাহলে যাবো। হ্যাঁ, আর এই পিঠাটা আপনি খান, আপনি খান, না না আপনি খান, আপনি খান, আপনি খাইলে আমি খুশি।
যাই না, খান আপনি। না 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 খান, ওই ধরে দেন তাহলে খান, তাহলে পিঠে তো খান।
আচ্ছা দেব। আচ্ছা,
আমার দিতে একজনে আদর করে, আমি খাইলাম।
হ্যাঁ, তো এই রুই মাছটা যে পেলেন, এখন আপনার অনুভূতিটা কেমন লাগতেছে রুই মাছটা পেয়ে?
মারে আমাদের অনুমতির মধ্যে আমি তো অত লোভিত না, আমি তো পীরের ভক্ত, আল্লাহর ভক্ত, আমি তো লোভ করি না।
হ্যাঁ হুম হুম
মানে আমার ভাগ্য আছে রুই মাছ, আমি হুন্ডা পাবো কখনো?
হুম। না, তারপরে যাই হোক, মানে রুই মাছটা পেয়ে এখন কেমন লাগছে আপনার? আপনার অনুভূতিটা কেমন?
ভালো লাগছে। আজকে আমার রান্নার কিছু নাই খেলা,
আজকে আপনার রান্নার কিছু নয়,
বাড়িতে কইতে কইতে আছি আল্লাহ আমি আজকে কি রান্ধব, আল্লাহ মিলিয়ে দিছে।
আল্লাহ হয়তো মিলাই দিছে রিজিকে। হ্যাঁ, আল্লাহ হয়তো আপনার রিজিকে এটা ছিল।
আর একদিন রান্নার কিচ্ছু নাই বাবা, অনেক কষ্ট করছি, নতুন গেছি না ওখানে অনেক তরকারি কষ্ট করতেছি
হ্যাঁ হুম। এখন যে বাজারের যে অবস্থা, এরকম একটা মাছ কিনে খেতে পারেন চাচি?
না,
হ্যাঁ, কতদিন পরে মাছটা খাবেন? কতদিন হলো রুই মাছ খান না?
অনেক বছর
অনেক বছর হয়েছে। তো কতদিন হলো আর কি যে বড় একটা মাছ কিনে খান না বা বড় একটা মাছ খেতে?
মাছ কিনে খাই না আমি, ওই 2-3 বছর হইল বড় মাছ কিনে খাই না।
2-3 বছর হলো বড় মাছ কিনে খান। আজকে মাছটা পেয়ে আপনার কেমন লাগতেছে যে আমার মেয়ে আমাকে একটা মাছ দিল?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। মেয়ে মনে করে মাছটা দিলাম, তো আপনি নিয়ে খাবেন চাচি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন চাচি।
ঠিক আছে, আপনারা খান।
আচ্ছা ঠিক আছে, খাবো।